ফুটবলের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
সাইকেল চালানোর সময় সড়ক দুর্ঘটনায় পড়েছেন সাবেক আর্জেন্টাইন ফুটবলার ও বর্তমান আর্জেন্টাইন জাতীয় দলের কোচ লিওনেল স্কালোনি। তবে চিকিৎসা শেষে বর্তমানে তাকে হাসপাতাল থেকে ছেড়ে দেওয়া হয়। স্প্যানিশ সংবাদ গণমাধ্যম জানিয়েছে, মায়োর্কায় স্থানীয় সময় মঙ্গলবার সকালে স্কালোনির সাইকেলে একটি গাড়ি ধাক্কা দেয়। এ সময় মুখে ও শরীরের বিভিন্ন জায়গায় চোট পান চল্লিশ বছর বয়সী সাবেক এই আর্জেন্টাইন ফুটবলার। সাথে সাথে তাকে হাসপাতালে ভর্তি করানো হয়। প্রাথমিক চিকিৎসার পর অবশ্যই তাকে ছেড়ে দেয় হাসপাতাল কর্তৃপক্ষ। সামাজিক যোগাযোগ মাধ্যম টুইটারে আর্জেন্টিনা জাতীয় দলের পক্ষ থেকে স্কালোনির দুর্ঘটনা গুরুতর নয় বলে জানানো হয়েছে। স্কালোনি নিজেও টুইটারে পাশে থাকার জন্য ধন্যবাদ জানিয়েছেন। বিপদের সময় সমর্থন করায় সমর্থকদের উদ্দেশ্যে স্কালোনি বলেন, দুর্ঘটনার পর যত বার্তা আমি পেয়েছি তার জন্য সবার কাছে কৃতজ্ঞ। সবাইকে ধন্যবাদ জানাতে চাই। মাত্র কয়েকটা জায়গায় সেলাই করা হয়েছে। এখন বর্তমানে আমি বাড়ি ফিরে এসেছি। স্কালোনির এমন সংবাদ শুনে দুঃখ প্রকাশ করেছে আর্জেন্টাইন সমর্থকরা।